ফতুল্লায় হত্যা মামলায় শেখ হাসিনার সঙ্গে আসামি রফিক। ফতুল্লায় গুলিবিদ্ধ হয়ে ইয়াসিন হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক এমপি শামীম ওসমান সহ দুইশো বিশ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাতনামা একশো বিশ জনকে আসামি করে হত্যা মামলা করা হয়েছে। গুলিবিদ্ধ হয় নিহত ইয়াসিনের ভাই মোহাম্মদ শিপন বাদী হয়ে মঙ্গলবার রাতে ফতুল্লা মডেল থানায় মামলাটি করেন। মামলার উল্লেখযোগ্য আসামিদের মধ্যে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক এমপি শামীম ওসমান, নজরুল ইসলাম বাবু, শ্রমিক লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কাউসার আহমেদ পলাশ, বিসিবির পরিচালক তানভীর আহমেদ টিটু ও রফিক ওরফে আন্ডা রফিক। বিষয়টি নিশ্চিত করেছেন ফতুল্লা মডেল থানার ওসি মোহাম্মদ নূরে আজম মিয়া। মামলার এজাহারে উল্লেখ করা হয়, গত উনিশ জুলাই ফতুল্লার দেলপাড়া এসবি গার্মেন্টসের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আসামিরা গুলি করলে অয়ন ওসমানের ছোড়া গুলিতে মোহাম্মদ ইয়াসিন মিয়া বুকে গুলিবিদ্ধ হয়ে নিহত হন।